যুদ্ধবন্দী আর কারাবন্দী আকাশ পাতাল। আমরা কি যুদ্ধবন্দী ছিলাম না কারাবন্দী? বলেন বলেন। কারাবন্দীদের সাথে যা করেছে তুলে ধরার মতো না, অথচ নবীজি যুদ্ধবন্দীদের সাথে কি করলেন? হাদিস, বদরের যুদ্ধে সামামা ইবনে ওয়াসাল, এই লোকটাকে সাহাবায়ে কেরাম মসজিদ নববীর ভেতরে খুঁটি দিয়ে বেঁধে রেখেছিল। খুঁটিতে বেঁধে রাখার পরে নবীজি আসলেন রাতের বেলা। এই লোকটা যেমন তেমন মানুষ না, ছিল ইয়ামামার বিগ লিডার, বড় বড় সর্দার ছিল, নেতা ছিল। আসার পরে বলছে, কি অবস্থা তোমার, কি করব তোমার সাথে তুমি বলো। সামামা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এখন বাঁচিয়েও রাখতে পারেন, আপনি মেরেও ফেলতে পারেন। নবীজি তাকে খুব আদর করে বোঝালেন, সামামা, এই জামানায় শেষ জামানা না, এরপরে কিন্তু আর একটা জগৎ আসতেছে। জবাব দেওয়ার আসল জায়গা কিন্তু সেইটা। ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন, চলে গেলেন। নিজে উটের গোশত আর ছাগলের গোশত রান্না করলেন নিজের হাতে। সাহাবীকে দিয়ে বললেন, ও মামাকে খাওয়াও। সামামাকে খাওয়ানোর পরে দ্বিতীয় দিন নবীজি আবার তাকে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন। বাড়িতে যাওয়ার পরে উট দহন করে গরম করা দুধ পাঠালেন। মানুষ জামাইয়ের সাথে এত সুন্দর আচরণ করে না, কথা বলে না কেন? যুদ্ধবন্দির সাথে আচরণ করার পরে তৃতীয় দিন নবীজি বললেন, যা আবার ছেড়ে দাও। সাহাবায়ে কেরাম বলে, হুজুর আপনি কি বলেন, লোকটাকে ছেড়ে দেব মানে মানুষ? বলে, আমি যা জানি তোমরা তা জানো না, ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার পরে লোকটা যাচ্ছিল ইয়ামামায়। হঠাৎ মদিনার শেষ প্রান্তে যে একটা কুয়াতে গোসল করার পরে তার মনের ভেতরে আল্লাহ পাক পরিবর্তন দিয়েছে নবীর ওই দুই দিনের দাওয়াতে। চলে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর বাপ দাদার ধর্মে ফিরে যেতে চাই না, আপনি মেহেরবানি করে ইসলামের এই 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 সুশীতল ছায়া আমারে আশ্রয় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ডাক দিয়ে বলেন, হে রাসূল, আজকের এই দিন থেকে, এর আগে আমি যতদিন আপনার নাম শুনেছি এই মোহাম্মদ নামটা আমার কাছে সবচাইতে ঘৃণিত ছিল। আজকে আমার মনে হচ্ছে এ মোহাম্মদের চাইতে পৃথিবীতে আর প্রিয় নাম আমার কাছে নেই। এতদিন পর্যন্ত ইসলাম আমি সব ধর্মের চাইতে নিকৃষ্ট মনে করতাম, আজকে আমার কাছে মনে হচ্ছে তামাম দুনিয়ায় যত ধর্ম আছে ৪,৫০০-এর উপরে, সব ধর্মের চাইতে আমার কাছে ইসলাম অন্যতম।
দুনিয়ায় যত জায়গা আছে সব চাইতে নিকৃষ্ট জায়গা মনে করতাম এই মদিনাকে। আজকে আমার মনের ভেতরে এমন একটা পরিবর্তন আল্লাহ এনে দিয়েছেন, তামাম দুনিয়ার চাইতে এই মদিনার মহব্বত আমার অন্তরে সবচাইতে বেশি।